এই মুহূর্তে যারা কিরগিস্তান, তাজিকিস্তান এবং উজবেকিস্তানে যেতে চান, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওতে আসলে আজকে আপনাদের সামনে যাকে নিয়ে আসছি সে হচ্ছে কিরগিস্তানে যাওয়ার পরে এজেন্সির মাধ্যমে যাওয়ার পরে খুব প্রতারিত হয়েছে এবং কিরগিস্তান যে আসলে একটা ফাঁদ বা ওই অঞ্চলটাই যে একটা ফাঁদ, এটা বোঝানোর জন্যই আপনাদেরকে ভাইয়ের সাথে আপনাদের মিট করাচ্ছি। এবং সে একজন একজন ভুক্তভোগী, সে এজেন্সির মাধ্যমে যাওয়ার পরে যে যে সমস্যাগুলো ফেস করছে সেই সমস্যাগুলো আপনাদের কাছে তুলে ধরবো, যেন এই ভিডিওটা দেখার পরে আপনারা অন্ততপক্ষে এই ফাঁদে পা না দেন এবং বিপদে না পড়েন, সর্বস্ব না হারান। আজকে আছে আমাদের সাথে হাসান ভাই, সে ভুক্তভোগী, সে তার মুখ থেকে আজকে শুনবো। আচ্ছা হাসান ভাই, আপনি যে গেছিলেন ওইখানে, যাওয়ার পরে এজেন্সি আপনাকে কি কি কথা বলছে এবং কি কি সুযোগ সুবিধা দিবে এবং কাজের কথা কি কি বলছে, বেতনের কথা কি কি বলছে এবং কি কি সুযোগ সুবিধা পেয়েছেন এবং কিভাবে প্রতারিত হয়েছেন, সেই ব্যাপারগুলো একটু তুলে ধরেন আমাদের কাছে বা দর্শকদের সামনে।
জি ভাই, আমাকে বলছিল যে আপনার ডিউটি হবে আট ঘন্টা, কিরগিস্তানে ডিউটি হবে আট ঘন্টা, আর থাকা খাওয়া ফ্রি, আট ঘন্টা পরে ওভারটাইম হবে। আট ঘন্টা ডিউটি করলে ওভারটাইম সহ সাতশো ডলার বেতন হবে, অরিজিনাল বেতন পাঁচশো পাঁচশো ডলার, সাতশো ডলার বেতন, থাকা খাওয়া ফ্রি। সেই তুলনায় ওই দেশে কিচ্ছুই না।
আপনি কি যাওয়ার পরে পাঁচশো ডলার পাইছেন বা যে কাজের কথা বলছে সেটা পাইছেন?
না, ওই দেশ ওই দেশে যা কাজে জয়েন করার পরে তিনশো ডলার, আড়াইশো আড়াইশো থেকে তিনশো ডলার বেতন, আড়াইশো তিনশো সাড়ে তিনশো বেতন।
আমার কাজ যেটা কি কাজের কথা বলে আনছিল?
আমাকে নিয়েছিল চকলেট কোম্পানিতে প্যাকেটিং কাজ, কিন্তু আমাদের দালালে রিসিভ করে নিছে আপনার।
কাজ কোম্পানির লোক আপনাদের রিসিভ করে নেয় নাই, ওইখানে কোনো কোম্পানির কাছে নিয়ে যায় নাই আপনার কাছে?
না না, ওই দেশে কোনো কোম্পানি নাই।
তার মানে আপনাকে একজন দালালে রিসিভ করছে, দালালে নিয়ে সেই কাজে লাগাই দিছে, কোনো কোম্পানি নাই।
জি, কোনো কোম্পানি নাই। এটা আমাদের ওই দালালে রিসিভ করে একটা হোটেলে রাখছিল।
হুম
আমাদের বলছিল এজেন্সি যে যাওয়ার সাথে সঙ্গে সঙ্গে কাজ, কিন্তু আমরা প্রায় বিশ দিনের উপরে আমি হোটেলে ছিলাম।
হুম
পরে কোনো রকমে একটা কাজ ঠিক করে তারপরে ওই ইসে আপনার রড রড কোম্পানিতে কাজটা দিল। তো বেতনটা হচ্ছে আপনার আড়াইশো থেকে তিনশো ডলার বেতন, টাকা খাওয়া ফ্রি। তা
কাজও আপনার দিল অন্য কাজ।
অন্য কাজ।
তো ওইখানে কতদিন কাজ করছেন, কত টাকা পাইছেন?
দুই মাস কাজ করছি, কোনো বেতন করে পায় নাই।
বেতনও দিল না এই কাজ করে?
না,
আচ্ছা, অনেকের শুনছি যে ওইখানে নেওয়ার পরে আপনার রিসিভ করতেও নেয় না, রিসিভ করেও নেয় না, তখন তাদের অবস্থা কি হয়?
ওই এয়ারপোর্টে থাকে, এয়ারপোর্টে থাকার পরে ভিসার মেয়াদ শেষ, পকেটে টাকা টাকা থাকে না, না খেয়ে অনাহারে অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ে, তারপরে পুলিশে আক্রমণ করে, পুলিশে ধরে নিয়ে যায়।
ইয়ার পরে থাকার পরে আপনাদের ভিসা দিয়েছিল কতদিনের?
উনষাট দিনের।
উনষাট দিনে ভিসা হবে কি? আপনার কোম্পানি নিছে একটা, বা আপনার ওয়ার্ক পারমিটে গেছেন তো উনষাট দিনে ভিসা হবে।
আমরা তো বুঝি নাই, আমাদের তো এজেন্সি যদি এরকম করে আমরা তো বুঝতে পারি না। এজেন্সি আমাদের পাশে থাকতে হবে। এজেন্সি যদি এরকম করে তাহলে আমরা কই যাব? আর আমরা তো বুঝি না।
তাহলে মূল বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে ওই ওয়ার্ক পারমিটের কথা বলে উনষাট দিনের ভিসা নিয়ে ভিসা দিয়ে পাঠাইছে।
বলছিল যে ওইখানে কাজে জয়েন করার পরে আমরা এক বছরের বিষয় করে দেবো, সেই টাকাও রেখে দিছিল।
আচ্ছা, এইখানে একটা বিষয় সবাই মনে রাখবেন যে আমাদের এখান থেকে যারা দুবাই, কাতার, সৌদি আরব যান, তাদের কিন্তু একটা কোম্পানি, মানে একটা কোম্পানির কাছে পাঠায়, কোম্পানি থাকা খাওয়া কাজের সবকিছু দায়ভার কোম্পানি নেয়। হোটেল থেকে এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত বা কাজের জায়গা পর্যন্ত রিসিভ করা পর্যন্ত সব কোম্পানি করে। এখানে যেহেতু কোনো কোম্পানি নাই, নিতে এখান থেকে রিসিভ করতেছে একজন দালাল, মানে এজেন্সির সেট করা একজন দালালে আপনাদেরকে নিবে, নেওয়ার পর হোটেলে রাখবে, সেখান থেকে আপনাদেরকে এই কোনো একটা কাজের ব্যবস্থা করে দেবে, যেই কাজের কথা বলে নেবে সেই কাজও না। অতএব এটা দুবাই সৌদি আরবের মতো বিষয় না। এখানে কোনো মানে মূলত বাংলাদেশ থেকে ওইখানে যে কোম্পানিগুলো আছে, বা এই দুবাই সৌদি আরবে যে কোম্পানিগুলো আছে, বাংলাদেশ থেকে যে একটা কোম্পানির মাধ্যমে সরকারিভাবে যে লোক জনশক্তি মানে পাঠায়, ওইখানে কিন্তু ব্যাপারটা এরকম না। কারণ দুবাই সৌদি আরবের মতো অত মানে ধনী কোনো দেশ না ইরা কিরগিস্তান। আমাদের চেয়ে একটু ভালো আছে দেশ, সুন্দর, বাট অত ধনী দেশ না যে অন্য দেশ থেকে সরকারিভাবে জনশক্তি আমদানি করে কাজে লাগাবে, ব্যাপারটা এরকম না। আর এরকম না বলেই ওইখানে মানে কোনো কোম্পানির মাধ্যমে লোক নেওয়া হয় না। এটা কি করা হয় তাহলে, ভিসাটা কিভাবে হয়? এখানে কোনো অসাধু বাঙালিরা মানে ভিসা বের করা হচ্ছে খুব সহজ। ওই যে উনষাট দিনের ওয়ার্ক পারমিট ভিসা বা অনেকে ট্যুরিস্ট ভিসা দিয়ে ওইখানে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ওই ভিসা বাড়িটাও যেহেতু সহজ নিয়ে যাওয়া, নিয়ে যাওয়ার পরে বলতেছে ওইখানে ভিসা কনভার্ট করবে। এখন কোম্পানি ভিসা হলে আপনার ওই উনষাট দিনে ভিসা হবে কেন? কোম্পানি যদি হতো তাহলে অবশ্যই এক বছরে বা দুই বছরের ভিসা হবে। এই জিনিসগুলো আপনার মাথায় রাখবেন। কোন এজেন্সি যদি বলে যে আপনাকে কোম্পানি ভিসা, তাহলে কোম্পানি ভিসা আমার এক বছর ভিসা আগে করে দেন। আর যারা এরকম বলবে তাদেরকে বলবেন যে আমাকে যাওয়ার পরে কাজ এবং থাকা খাওয়া সব যদি ঠিক থাকে, কোম্পানি ঠিক থাকে, তাহলে আমি টাকা দেবো। আচ্ছা ভাই, আপনাকে কত টাকা নিছিল এই এখানে যাওয়ার জন্য?
নয় লক্ষ টাকা।
এত লাগলো কেন? সবার তো তিন লাখ চার লাখ লাগে।
যদি কেউ কিরগিস্তান পর্যন্ত যায় তাহলে চার লাখ থেকে পাঁচ লাখের মধ্যে হয়ে যায়। কিন্তু আমার একটা উদ্দেশ্য ছিল ইটালি যাব, একটা কন্ট্যাক্ট ছিল যে নয় লাখ টাকা দেবো, বাকি টাকা ওর অ্যাকাউন্টে কাজ করে করে শোধ দেবো। তা আমাকে বলছিল যে তুমি কিরগিস্তানে তিন থেকে চার মাস থাকবা, কাগজপাতি ঠিকঠাক করে আমি ওইখান থেকে অন্য কাজে দিয়ে দেবো, অন্য দেশে পাঠাবো। দুই মাস পরেই তার সঙ্গে কোনো যোগাযোগ নাই, পুরো পুরো বিচ্ছিন্ন। তার মনের মধ্যে ছিল শয়তান্তি।
মানে ওইখানে নেওয়ার পরে অনেকে দেখা যায় যে আর ওই যোগাযোগও করে না।
না
ওইখান থেকে কি ওই ইউরোপের কোনো দেশে যাওয়া যায় সহজ?
না, আজও যাওয়া যায় না, কোনোদিন যাওয়া যাবেও না। কারণ হচ্ছে ওই দেশে আমাদের কোনো এম্বাসি নাই। এম্বাসি না থাকার কারণেই আমাদের মতো বাঙালি অনেক বিপদে পড়ে, না খেয়ে মারা যায়, জঙ্গলে অবস্থিত নেয়, জঙ্গলে পুরো টোটালে বেশিরভাগ মানুষ মারা যায় না খেয়ে আর ঠান্ডায়।
একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে বাংলাদেশ থেকে আপনি যদি পৃথিবীর যে কোনো দেশে যান, ইউরোপের দেশে যান, যেখানে যেখানে যান, বাংলাদেশি পাসপোর্ট তো আপনি কিরগিস্তান থেকে যদি আপনি ইউরোপের জন্য চিন্তা করেন যে যাবেন, পাসপোর্টটা তো আপনার বাংলাদেশি, অতএব ওইখানে যাওয়া যে এত সহজ হবে বা আপনার বাংলাদেশ পাসপোর্ট দেখলে যে ভিসা দিয়ে দেবে ব্যাপারটা তা না। বাংলাদেশ থেকে যেরকম ইউরোপে যাওয়া মোটামুটি কঠিন, ওইখান থেকেও কঠিনই। আপনি যদি ওয়ার্ক পারমিটে যান তাহলে এখান থেকেও যে প্রসেস ওইখান থেকে সেই প্রসেস হবে। আপনার ওইখান থেকে ওয়ার্ক পারমিটে পাঠাবে না, তো ওইখান থেকে কি বলে আপনাদেরকে নিবে আমি জানি না। কিন্তু নেওয়ার পরে যে ওইখানে একটা মানে ফাঁদ হিসাবে আপনাদের অপেক্ষা করতেছে এবং সর্বস্ব যে হারাবেন, বিষয়টা কিন্তু এরকমই যে ভাই ভুক্তভোগী ছিল, সে কিন্তু এই নয় লক্ষ টাকা সম্পূর্ণ ধরা খাইছে। অতএব ওইখানে যারাই যাবেন একটু সাবধান, এবং ওইখানে আপনাদেরকে নেওয়ার পরে যারা বলবে যে ইউরোপে পাঠাবে, এই ব্যাপারগুলো সম্পূর্ণ একটা ফ্রড। যাওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে একটু জেনে শুনে তারপর বুঝে রওনা দিবেন, কারণ এই ভাইয়ের মতো প্রতারিত হবে না। ভাই কিন্তু একজন প্রত্যক্ষদর্শী এবং প্রতারিত হয়েছে। ফেসবুকে, ইউটিউবে আমার সাথে যোগাযোগ করার পরে ভাইয়ের সাথে আমি দেখা করতে আসছি এবং একটা ইন্টারভিউ নিতে আসছি, এবং ইন্টারভিউতে আপনারা মোটামুটি শুনলেন যে ভাই ভাই এজেন্সি কতটা প্রতারিত করেছে এবং ভাইয়ের মোটামুটি যা আছে কোনো টাকাই পায় নাই। আসার সময় সে তার ভিসাও ছিল না, উনষাট দিনের ভিসা শেষ হয়ে গেছে। এক্সিট ভিসা করার জন্য এক পাকিস্তানিকে দিয়ে মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে পাকিস্তানি দিয়ে এক্সিট ভিসা করে তারপরে বাংলাদেশে আসে। টাকা যে গেছে গেছে, আবার এক্সিট ভিসা করার জন্য টাকা গেছে, আবার রিটার্ন টিকিট কাটায় আসার জন্য আবার টাকা লাগছে, আগের মতো নয় লাখ লাগছে। এবার বুঝেন যে ভাইটা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ কিরগিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান এই সমস্ত জায়গায় যারা যাবেন, যাদেরকে এই ধরনের প্রলোভন দেখাইবো যে সহজ কাজ, পাঁচশো ডলার ছয়শো ডলার বেতন, এই ধরনের প্রলোভন দেখাইলে মনে করবেন যে এটা আসলে একটা ফাঁদ। তবে কিরগিস্তানের দিকটা এতটা উন্নত না, আমাদের চেয়ে একটু ভালো আছে ঠিক আছে, বাট এতটা উন্নত না যে দুবাই, সৌদি আরব, কাতারের মতো যাওয়ার সাথে সাথে আপনাকে পাঁচশো ডলার, ছয়শো ডলার, সাতশো ডলার বেতন দিবে। অতএব ওইখানে যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে ইউটিউবে বিভিন্ন মানে কিরগিস্তান সম্বন্ধে স্টাডি করে তারপরে ডিসিশন নেবেন। এবং আমার এই ভিডিওটা দেখার পরে একজন প্রত্যক্ষদর্শী যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা দেখার পরে অবশ্যই একটু ভেবে চিনতে তারপরে আপনারা ডিসিশন নেবেন। তো আমার এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনারা এখান থেকে উপকৃত হয়েছেন, এবং উপকৃত হইলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এই ধরনের নিউজ পাওয়ার জন্য বা আরো বিভিন্ন ধরনের সুন্দর ট্রাভেল ভিডিও পাওয়ার জন্য হলেও একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, উপকৃত হব। তো ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।